আমার ছেলে আমাকে দিয়ে তার ঘর সাজাতে চায়। ছেলে নতুন চাকরি পেয়েছে, নিজের জন্য একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে। আমাকে নিয়ে গিয়ে বলল, মা, তুমি আমার ঘর সাজিয়ে দাও। আমি খুশি হয়ে ঘর দেখতে লাগলাম। হঠাৎ সে আমাকে বেডরুমে নিয়ে গিয়ে বলল, এটা আমাদের ঘর। আমি অবাক হয়ে বললাম, আমাদের? সে হেসে বলল, হ্যাঁ মা, আমি চাই তুমি আমার সাথে এখানে থাকো। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। সে একটা ডবল বেড দেখিয়ে বলল, এখানে আমরা দুজন ঘুমাব। আমি কাঁপতে কাঁপতে বললাম, এটা ঠিক নয়। কিন্তু সে আমার হাত ধরে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি, স্বামী যেমন স্ত্রীকে ভালোবাসে। আমার গলা শুকিয়ে গেল। সে আমাকে ড্রেসিং টেবিলের সামনে নিয়ে গিয়ে বলল, এখানে তুমি রোজ সাজবে আমার জন্য। আমি প্রতিবাদ করতে গেলে সে আমার ঠোঁটে আঙুল রাখল। শুধু শোনো মা, আমি তোর জন্য সবকিছু রেডি করেছি। সে ওয়ার্ড্রোব খুলে দেখাল অনেক শাড়ি। এগুলো সব তোর জন্য কিনেছি। আমার চোখ জলে ভরে গেল। সে আমার কাঁধে হাত রেখে বলল, মা, এই ঘরে আমরা স্বামী স্ত্রীর মতো থাকব। আমি তার হাত সরিয়ে দিতে চাইলে সে আমাকে জড়িয়ে ধরল। আমি জানি তুমি রাজি, তোর চোখে আমি দেখেছি। আমার পুরো শরীর কাঁপছিল। সে আমার কপালে চুমু দিয়ে বলল, মা, এই ঘরই আমাদের স্বর্গ। জানালা দিয়ে সন্ধ্যার আলো ঘরে এসে পড়ছিল। সে আমার হাত নিয়ে বলল, মা, আমাদের নতুন জীবন শুরু হোক এই ঘর থেকে। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম কমলা দাস। আমার বয়স 40 বছর। আমার স্বামীর নাম রবীন্দ্র দাস, বয়স 43 বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর মিতা। রাহুল 20 বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। মিতা 14 বছর বয়সী, স্কুলে যায়। রাহুলের নতুন চাকরি হয়েছে একটা বড় কোম্পানিতে। সে বলল আমাকে তার নতুন ফ্ল্যাটে নিয়ে যেতে। আমি ভাবলাম ছেলেটা নিশ্চয়ই তার মায়ের হাতে ঘর সাজাতে চায়। কিন্তু যা ঘটল সেটা ছিল সম্পূর্ণ অন্যরকম একটা রহস্য। সেদিন সকালে রাহুল এসে বলল, মা, চল আমার নতুন ফ্ল্যাট দেখে আসি। আমি খুশি হয়ে রেডি হলাম। ভাবলাম ছেলের নতুন সংসারে আমার মতামত নিতে চাইছে। কিন্তু যখন ফ্ল্যাটে পৌঁছলাম তখন দেখি সেখানে একটা অদ্ভুত পরিবেশ। ফ্ল্যাটের দরজা খোলার সাথে সাথেই একটা অদ্ভুত গন্ধ পেলাম। মনে হচ্ছিল যেন কোনো রাসায়নিক পদার্থের গন্ধ। রাহুল বলল, মা, ভিতরে এসো। আমি ঢুকতেই দেখলাম পুরো ফ্ল্যাটটা একেবারে অন্ধকার। সমস্ত জানালা পর্দা দিয়ে ঢাকা, কোনো আলো নেই, শুধু কয়েকটা মোমবাতি জ্বলছে। রাহুল, এত অন্ধকার কেন? আমি জিজ্ঞেস করলাম। সে হাসতে হাসতে বলল, মা, আসল রহস্য এখনও শুরু হয়নি। আমি তাকে অবাক হয়ে তাকালাম। সে আমার হাত ধরে বেডরুমের দিকে নিয়ে চল।
বেডরুমে ঢুকে দেখি একটা বিশাল ডবল বেড। কিন্তু সেটাই শেষ নয়। বেডের চারপাশে অনেকগুলো ছবি টাঙানো। কিন্তু সেই ছবিগুলো দেখে আমার রক্ত শীতল হয়ে গেল। ছবিগুলো ছিল আমার একা একা থাকার সময়কার ছবি। আমি কখন যে এই ছবিগুলো তোলা হয়েছে সেটাই জানি না। আমি স্নান করার সময়, কাপড় পরিবর্তনের সময়, ঘুমানোর সময় সব ছবি। রাহুল, এগুলো কি? আমি কাপা গলায় জিজ্ঞেস করলাম। সে বলল, মা, আমি তোমাকে অনেক দিন ধরে পর্যবেক্ষণ করছি। তুমি কি জানো না যে আমি তোমাকে কত ভালোবাসি? আমার মাথা ঘুরতে শুরু করল। এটা কি আমার ছেলে, নাকি অন্য কেউ? রাহুল আরও কাছে এসে বলল, মা, আমি চাই তুমি আমার সাথে এখানে থাকো। আমরা একসাথে একটা নতুন জীবন শুরু করব গো। আমি তার দিকে ভালো করে তাকালাম। হঠাৎ আমার মনে হল এই মুখটা আমার চেনা নয়। রাহুলের মুখের কিছু অংশ যেন পরিবর্তিত হয়ে গেছে। চোখের রং আলাদা, দাঁতের গঠন অন্যরকম। তুমি কে? আমি চিৎকার করে জিজ্ঞেস করলাম। সে হঠাৎ তার মুখ থেকে একটা মাস্ক সরিয়ে ফেল। আমি দেখলাম সে একজন সম্পূর্ণ অপরিচিত মানুষ। বয়স প্রায় ৩৫-এর কাছাকাছি। দেখতে ভয়ানক। আমি তোমার নতুন ছেলে, সে বিকৃত হাসি দিয়ে বলল। আমি দৌড়ে দরজার দিকে যেতে চাইলাম, কিন্তু দেখি দরজা বন্ধ। আমি জোরে ধাক্কা দিলাম, কিন্তু খুলছে না। কেউ নেই যে তোমাকে সাহায্য করবে, সে বলল। তোমার আসল ছেলে এখন আমার বসে, আর তোমার স্বামীও। আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তুমি কি বলছ? সে তার পকেট থেকে একটা ফোন বের করে আমাকে একটা ভিডিও দেখাল। সেই ভিডিওতে দেখলাম আমার স্বামী রবীন্দ্র আর ছেলে রাহুল একটা অন্ধকার ঘরে বাঁধা অবস্থায় পড়ে আছে। তারা অচেতন। তোমরা যদি আমার কথা না শোনো তাহলে ওরা আর বাঁচবে না, সে হুমকি দিল। আমি কান্নায় ভেঙে পড়লাম। তুমি কি চাও? আমি চাই তুমি আমার মা হয়ে থাকো। আমার ছোটবেলায় আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। আমি একা বড় হয়েছি। এখন আমার একটা মা দরকার। তার কথা শুনে আমার মনে হল এই লোকটার মানসিক সমস্যা আছে। কিন্তু এভাবে তো কেউ মা হয় না। আমি বোঝানোর চেষ্টা করলাম। আমি যেভাবে চাই সেভাবেই হবে, সে চিৎকার করে বলল। হঠাৎ ঘরের কোণ থেকে একটা আওয়াজ এলো, মা, মা গু। আমি তাকিয়ে দেখি আমার মেয়ে মিতা একটা খাঁচার ভিতর বন্দি। সেও এই লোকটার হাতে বন্দি। মিতা, আমি চিৎকার করে উঠলাম। হ্যাঁ, তোমার পুরো পরিবার আমার কাছে। তুমি যদি আমার কথা না শোনো তাহলে সবাইকে মেরে ফেলব। আমি বুঝলাম এই পাগল লোকটার হাত থেকে পালাতে হলে আমাকে বুদ্ধি খাটাতে হবে। আমি মিথ্যা মিথ্যা কান্নাকাটি করে বললাম, ঠিক আছে, আমি তোমার কথা শুনব, কিন্তু আমার পরিবারকে কষ্ট দিও না গে। সে খুশি হয়ে বলল, তুমি ভালো সিদ্ধান্ত নিয়েছ মা গু। এরপর সে আমাকে নতুন কাপড় পরিয়ে দিল।
বলল, এখন থেকে আমি তার মা। আমি তার যত্ন নেব, তার খাবার বানাব, তার সাথে থাকব। কিন্তু আমি গোপনে পরিকল্পনা করছিলাম কিভাবে এই জায়গা থেকে পালাব। আমি দেখলাম রাত হলে সে ঘুমিয়ে পড়ে। তখন আমি চুপি চুপি উঠে জানালার কাছে গেলাম। জানালাটা বন্ধ ছিল, কিন্তু একটু চেষ্টা করে খুলে ফেললাম। কিন্তু বাইরে তাকিয়ে দেখি আমরা একটা ২০তলা বিল্ডিংয়ের ১৪ তলায়। নিচে লাফ দিলে মরে যাব। আমি অন্য উপায় খুঁজতে লাগলাম। হঠাৎ দেখি তার পকেটে একটা চাবি। সেই চাবি দিয়েই হয়তো আমার পরিবারকে মুক্ত করা যাবে। আমি সাবধানে তার পকেট থেকে চাবিটা নিয়ে নিলাম। তারপর চুপি চুপি মিতার কাছে গেলাম। মা, তুমি কি করছ? মিতা ফিসফিস করে বলল। শান্ত থাকো মা, আমি তোদের সবাইকে এখান থেকে বের করব। আমি চাবি দিয়ে মিতার খাঁচা খুলে দিলাম। তারপর আমরা দুজন মিলে রবীন্দ্র আর রাহুলকে খুঁজতে লাগলাম। ফ্ল্যাটের পিছনের একটা ঘরে তাদের পেলাম। তারা দুজনেই অচেতন অবস্থায়। আমি তাদের ডাকাডাকি করে জাগালাম। কমলা, তুমি এখানে কিভাবে? রবীন্দ্র জিজ্ঞেস করল। পরে বলব, এখন চল, এখান থেকে পালাতে হবে গু। আমরা চারজন মিলে চুপি চুপি দরজার দিকে যেতে লাগলাম। কিন্তু হঠাৎ সেই পাগল লোকটা জেগে উঠল। তোমরা যাচ্ছ কোথায়? সে চিৎকার করে উঠল। আমি দেখি সে তার হাতে একটা ছুরি নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। রাহুল, দরজা খোলো, আমি চিৎকার করে বললাম। রাহুল দরজা খুলে ফেল। আমরা চারজন মিলে সিঁড়ি দিয়ে দৌড়াতে শুরু করলাম। সেই পাগল আমাদের পিছু নিল। ১৪ তলা থেকে দৌড়াতে দৌড়াতে যখন ১০ তলায় পৌঁছলাম, তখন দেখি সামনে একটা পুলিশ। পুলিশ সাহেব, আমাদের বাঁচান, আমি চিৎকার করে বললাম। পুলিশ সাহেব আমাদের কথা শুনে সেই পাগলকে ধরে ফেল। পরে জানলাম এই লোকটা একজন সিরিয়াল কিলার। সে অনেক পরিবারকে এভাবে বন্দী করে রেখেছে। তার মানসিক সমস্যা ছিল। ছোটবেলায় মায়ের কাছ থেকে বিচ্ছেদের কারণে সে এমন হয়ে গেছে। আমরা পুলিশের সাহায্যে নিরাপদ ঘরে ফিরে এলাম। কিন্তু এই ঘটনার পর আমাদের পরিবারে একটা অন্যরকম বন্ধন তৈরি হল। আমরা বুঝলাম পরিবার কত মূল্যবান। রাহুল এখন আর একা থাকতে চায় না। সে আমাদের সাথেই থাকে। মিতাও এই ঘটনার পর অনেক বেশি সতর্ক হয়ে গেছে। আর আমি বুঝলাম যে জীবনে যত রহস্যই আসুক, পরিবারের ভালোবাসা আর একটাই সবচেয়ে বড় শক্তি। সেই দিন থেকে আমি আর রাহুলের সাথে একা কোথাও যাই না। যেতে হলে পুরো পরিবার মিলেই যাই। কারণ আমি জানি এই পৃথিবীতে অনেক পাগল মানুষ আছে যারা সুযোগ পেলেই মানুষের ক্ষতি করতে চায়। এই ঘটনার পর পুলিশ আরও তদন্ত করে জানতে পারল যে এই লোকটা একটা বড় চক্রের অংশ ছিল।
তারা বিভিন্ন জায়গা থেকে মানুষ ধরে এনে বিক্রি করে দিত। আমাদের পরিবারও তাদের টার্গেট ছিল। কিন্তু আল্লাহর রহমতে আমরা বেঁচে গেলাম। এখন আমরা সবসময় সতর্ক থাকি, কোনো অপরিচিত মানুষের সাথে যাই না। আর সবচেয়ে বড় কথা হল, আমি বুঝেছি যে পরিবারের মধ্যে যদি ভালোবাসা আর বিশ্বাস থাকে, তাহলে যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া সম্ভব। কিন্তু আসল রহস্য এখানেই শেষ নয়। এর 3 মাস পর আরেকটি অদ্ভুত ঘটনা ঘটল। রাহুল একদিন আমার কাছে এসে বলল, মা, আমি স্বপ্নে দেখছি সেই লোকটা আবার ফিরে এসেছে গিউ। প্রথমে আমি ভাবলাম এটা মানসিক চাপের কারণে হচ্ছে। কিন্তু পরদিন মিতাও একই কথা বলল, মা, আমি সেই খাঁচার স্বপ্ন দেখছি বারবার, আর সেখানে আরও অনেক মেয়ে আছে গি। আমার মনে হতে লাগল যে এটা শুধু স্বপ্ন নয়, কোনো গভীর রহস্য লুকিয়ে আছে। সেদিন রাতে আমি টিভিতে খবর দেখছিলাম। হঠাৎ দেখি একটা ব্রেকিং নিউজ, সেই সিরিয়াল কিলার জেল থেকে পালিয়ে গেছে গিউ। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। সে আবার ফিরে এসেছে। পরদিন সকালে একটা অদ্ভুত ঘটনা ঘটল। আমাদের দরজায় কেউ কড়া নাড়ল। আমি দরজা খুলে দেখি একটা ছোট মেয়ে, বয়স প্রায় 10 বছর। আন্টি, আমাকে বাঁচান, সে কাঁদতে কাঁদতে বলল। আমি তাকে ভিতরে নিয়ে এলাম। সে বলল তার নাম রিমা। সেই পাগল লোকটা তাকেও ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু সে পালিয়ে এসেছে। আন্টি, সেখানে আরও অনেক বাচ্চা আছে, সবাই কাঁদছে। সেই মামা আমাদের খারাপ কাজ করতে বলে গু। রিমার কথা শুনে আমার মাথা ঘুরে গেল। বুঝলাম এটা শুধু আমাদের পরিবারের বিষয় নয়, অনেক বড় একটা চক্র। আমি সাথে সাথে পুলিশে খবর দিলাম। কিন্তু পুলিশ এসে বলল, আমাদের কাছে কোনো তথ্য নেই যে সে পালিয়েছে গিয়ে। আমি অবাক হলাম। তাহলে টিভিতে যে খবর দেখলাম সেটা কি ছিল? সেদিন রাতে আরেকটা অদ্ভুত ঘটনা ঘটল। আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি সেই পাগল লোকটা আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সে আমার দিকে তাকিয়ে হাসছে। আমি চিৎকার করে সবাইকে ডাকলাম। কিন্তু যখন সবাই এসে জানালা দিয়ে তাকাল, তখন সেখানে কেউ নেই। মা, তুমি ভুল দেখেছ, রবীন্দ্র বলল। কিন্তু আমি নিশ্চিত ছিলাম যে আমি তাকে দেখেছি। পরদিন সকালে আরও ভয়ানক একটা ঘটনা ঘটল। রিমা হারিয়ে গেল। সে আমাদের বাড়িতে ছিল, কিন্তু সকালে উঠে দেখি সে নেই। আমরা তাকে খুঁজতে লাগলাম সারা পাড়ায়, কিন্তু তার কোনো খোঁজ নেই। দুপুরে একটা চিঠি এলো আমাদের বাড়িতে। চিঠিতে লেখা ছিল, কমলা, তুমি ভেবেছিলে আমি শেষ? আমি শুরু। তোমার রিমাকে আমি নিয়ে গেছি। তুমি যদি তাকে ফেরত চাও, তাহলে আজ রাত 12টায় সেই পুরনো ফ্ল্যাটে এসো। একা আসবে। কাউকে সাথে নিলে রিমা মারা যাবে। আমার হৃদস্পন্দন বেড়ে গেল।
এই লোকটা আসলে কি চায়? রবীন্দ্র বলল, তুমি যাবে না, এটা ফাঁদ। কিন্তু আমি ভাবলাম একটা নিরীহ বাচ্চার জীবনের কথা। আমি সিদ্ধান্ত নিলাম রাতে সেখানে যাব। রাত 12টায় আমি চুপি চুপি বাড়ি থেকে বের হলাম। সেই পুরনো ফ্ল্যাটে পৌঁছে দেখি সব কিছু আগের মতোই আছে। মোমবাতি জ্বলছে, অন্ধকার পরিবেশ। এসো কমলা, সেই চেনা গলা শুনলাম। আমি ভিতরে ঢুকলাম। দেখি সেই পাগল লোকটা বসে আছে। তার পাশে রিমা বাঁধা অবস্থায়। তুমি কি চাও? আমি জিজ্ঞেস করলাম। আমি চাই তুমি আমার সাথে থাকো, স্থায়ীভাবে। তোমার পরিবারকে ছেড়ে দাও। এটা সম্ভব নয়। তাহলে এই বাচ্চাটা মরবে। শুধু এই বাচ্চা নয়, আরও অনেক বাচ্চা আছে গি। সে আমাকে আরেকটা ঘর দেখাল। সেখানে প্রায় 10টা বাচ্চা বন্দী। সবার বয়স 10 থেকে 15। এই বাচ্চাগুলো আমি বিভিন্ন জায়গা থেকে এনেছি। তুমি যদি আমার সাথে না থাকো তাহলে সবাইকে বিক্রি করে দেবগু। আমি বুঝলাম এই লোকটা শুধু পাগল নয়, খুব বিপজ্জনক অপরাধী। তুমি এদের বিক্রি করো কোথায়? আমি জানতে চাইলাম। বিদেশে। অনেক টাকা পাই। কিন্তু তোমাকে আমি বিক্রি করব না। তুমি আমার মা হয়ে থাকবে গি। আমি সময় নেওয়ার জন্য বললাম, আমাকে একটু ভাবতে দাও। না, এখনই সিদ্ধান্ত নিতে হবে গু। হঠাৎ আমার মনে পড়ল আমি আসার সময় গোপনে পুলিশে একটা মেসেজ পাঠিয়েছিলাম। তারা হয়তো আমাকে ফলো করেছে। আমি তাকে আরও কিছুক্ষণ কথা বলিয়ে রাখার চেষ্টা করলাম। তুমি কেন এমন করো? তোমার কি কোনো পরিবার নেই? আমার পরিবার ছিল, কিন্তু সবাই আমাকে ছেড়ে চলে গেছে। এখন আমি নিজের মতো একটা পরিবার বানাচ্ছি গি। কিন্তু এভাবে তো পরিবার হয় না গি। আমার কাছে এটাই পরিবার। হঠাৎ বাইরে থেকে একটা আওয়াজ এলো, পুলিশ, হাত উপরে করো। সেই পাগল লোকটা ঘাবড়ে গেল। সে একটা পিস্তল বের করে আমার দিকে তাক করল। তুমি ধোকা দিয়েছ। আমি কিছু করিনি, আমি বললাম। ইতিমধ্যে পুলিশ ফ্ল্যাটে ঢুকে পড়েছে। তারা সেই লোকটাকে ঘিরে ফেল। আত্মসমর্পণ করো, আর কোনো উপায় নেই গে। সেই লোকটা শেষ চেষ্টা হিসেবে আমাকে জিম্মি করতে চাইল, কিন্তু একজন পুলিশ অফিসার তার হাত থেকে পিস্তল কেড়ে নিল। এভাবে আমরা আবার মুক্তি পেলাম। সব বাচ্চাদের উদ্ধার করা হল। রিমাকেও তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হল। পুলিশ জানাল যে এই লোকটা একটা বড় চক্রের অংশ ছিল। তারা বিভিন্ন দেশে বাচ্চা পাচার করত। এই একটা গ্রেফতারের মাধ্যমে পুরো চক্রটা ধরা পড়ে গেল। কিন্তু আরও একটা চমকপ্রদ তথ্য বের হল। সেই লোকটা আসলে আমাদের পাড়ারই একজন। তার আসল নাম করিম। তার বাবা ছিল আমাদের পুরনো প্রতিবেশী। ছোটবেলায় সে আমাদের বাড়িতে খেলতে আসত। কিন্তু তার বাবা মা যখন তালাক নিল, তখন সে মানসিকভাবে ভেঙে পড়ে। ধীরে ধীরে সে অপরাধের জগতে জড়িয়ে পড়ে। আমি ভাবলাম, কিভাবে একটা নিরীহ বাচ্চা এত বড় অপরাধী হয়ে উঠতে পারে।
এটা আমাকে ভাবিয়ে তুলল পরিবারের গুরুত্ব নিয়ে। এরপর আরও অনেক দিন আমাদের মানসিক চিকিৎসা নিতে হয়েছে, কারণ এই ঘটনা আমাদের মনে গভীর প্রভাব ফেলেছিল। কিন্তু এর মধ্যেও একটা ভালো দিক ছিল। আমাদের পরিবার আগের চেয়ে অনেক বেশি কাছাকাছি এসেছে। আমরা একে অপরের যত্ন নিতে শিখেছি। রাহুল এখন আর একা থাকার কথা চিন্তা করে না। সে বলে, মা, পরিবার ছেড়ে কোথাও যাব না গি। মিতাও অনেক বেশি সচেতন হয়েছে। সে অপরিচিত কারো সাথে কথা বলে না। আর আমি শিখেছি যে জীবনে যত বিপদই আসুক, সাহস আর বুদ্ধি দিয়ে সব কিছু মোকাবেলা করা যায়। এই ঘটনার পর আমি আমাদের পাড়ার অন্যান্য পরিবারের সাথেও যোগাযোগ বাড়িয়েছি। আমরা একসাথে মিলে একটা নিরাপত্তা কমিটি গঠন করেছি, যাতে এমন ঘটনা আর না ঘটে। আমরা বাচ্চাদের সচেতন করার জন্য বিভিন্ন প্রোগ্রাম করি। তাদের শেখাই কিভাবে অপরিচিত মানুষ থেকে দূরে থাকতে হয়। সবচেয়ে বড় কথা হল, আমি বুঝেছি যে সমাজে এমন অনেক মানুষ আছে যারা সাহায্যের অপেক্ষায় থাকে। যদি সঠিক সময়ে সঠিক সাহায্য পায়, তাহলে তারা হয়তো অপরাধী হতো না। করিমের ক্ষেত্রেও তাই। তার ছোটবেলায় যদি কেউ তার দেখভাল করত, তাহলে হয়তো আজ সে এত বড় অপরাধী হত না। এই গল্পটা আমি আপনাদের বলছি যাতে আপনারাও সতর্ক থাকেন। সাথে সাথে আপনাদের আশেপাশে যদি কোনো বাচ্চা বা মানুষ বিপদে থাকে, তাহলে তাদের সাহায্য করুন। কারণ আজকে যাকে আমরা সাহায্য করব, কাল সে হয়তো আমাদের বিপদে কাজে আসবে। আর হ্যাঁ, এই ঘটনার পর আমাদের পরিবারে যে জল আর শান্তি ফিরে এসেছে, সেটাই আসল সুখ। কারণ পরিবার হচ্ছে আমাদের সবচেয়ে বড় সম্পদ।